আ আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা। উম আজকে আমি ব্যক্তিগতভাবে এ মানে কোনো আমার অতিথি নেই আজকে। আমি নিজেই কিছু বিষয় আলোচনা করব। বিশেষ করে এ গত পরশু সম্ভবত একটা টক শো দেখলাম আমি। আমি নিয়মিত টক শো গুলো দেখি বাংলাদেশের, প্রতিদিনই মোটামুটি কয়েকটা টক শো দেখা হয়। সে একটা টক শোতে দুইজন ছিলেন, একজন রুমিন ফারহানা এবং আহ, জামায়াত ইসলামের শিশির মনির ছিলেন। সেখানে কথার যে একটা বিষয় সেটা আমি বলবো যে বিএনপির নেতাকর্মীরা, যারা নেতা টকশোতে যান, তারা কথা বলেন, এই কথা বলার কারণে কি বিএনপি অনেক পিছিয়ে যাচ্ছে না? আহ, এবং তাদের যে আচরণ টকশোতে, সেগুলো আসলে অবাক করার মতো। আমি একটা ভিডিও দেখাবো আপনাকে, রুমিন ফারহানার বক্তব্য। তিনি বলছেন আগামী নির্বাচনে প্রতিটা আসনে তিন থেকে পাঁচজন করে ক্যান্ডিডেট আছে বিএনপি থেকে, এবং যদি দলের বাইরে গিয়ে কোনো প্রার্থী নির্বাচনের চেষ্টা করে তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে দল থেকে। তাৎক্ষণিক যিনি উপস্থাপক তিনি প্রশ্ন করেন ওনাকে, আপনি ভিডিওটা নিয়ে আসছি।
প্রত্যেকেই কিন্তু তার তার জায়গা থেকে মাঠে কাজ করছে। সেইখানে আমরা যেটা লক্ষ্য করি যে এতে কিন্তু নেগেটিভ কিছু হয় না, বরং পজিটিভই হয়। প্রত্যেকে যার যার তরফ থেকে বলছে ধানের শীষের মার্কা যে পাবে তার পক্ষে আপনারা ভোট দেবেন, এবং ধানের শীষের মার্কা যে পাবে তার বাইরে যদি কেউ দলের ভেতর থেকে গিয়ে কাজ করতে চায় বা অন্যরকম কোনো দলের নির্দেশের বাইরে গিয়ে কাজ করে, দল কিন্তু তার ব্যাপারে খুব শক্ত ডিসিশন নেবে। এটা অলরেডি দল এই মেসেজটা সকল স্তরে দিয়ে দেওয়া হয়েছে।
আপনার আসন যদি আপনাকে ছেড়ে দিতে বলা হয়, আপনি কি ছেড়ে দিবেন?
<laughs> এটা তো একেবারেই ব্যক্তিগত প্রশ্ন, এটা তো আপনি করতে পারেন না, এটা ভবিষ্যৎ বলবে।
আচ্ছা, এই প্রশ্নটি আমি শিশির মনিরকেও বলবো, যেহেতু
যে বিষয়টা, মানে উনি বললেন যে দলের বিরুদ্ধে গিয়ে যদি কেউ নির্বাচনের চেষ্টা করে তাহলে দল তার বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নেবে, কিন্তু যদি তাকে নমিনেশন দেওয়া না হয় সেক্ষেত্রে তিনি কি সিদ্ধান্ত নেবেন? তিনি বললেন এটা সম্পূর্ণই ব্যক্তিগত প্রশ্ন এবং সময় বলে দিবে তিনি কি সিদ্ধান্ত নেবেন। তাহলে আমরা ধরে নিতে পারি যে যদি ওনাকে নমিনেশন না দেওয়া হয় তাহলে উনি স্বতন্ত্র ইলেকশন করবেন আগামী নির্বাচনে। সমস্যাটা এখানেই। বিএনপির পুরো বাংলাদেশে তিনশো আসনে আমরা যেটা বুঝতে পারছি, হ্যাঁ, তিন থেকে পাঁচজন করে ক্যান্ডিডেট আছে এবং প্রতিটা আসনেই বিদ্রোহী প্রার্থী দাঁড়াবে, এবং যতটুকু সার্বিক পরিস্থিতিতে বোঝা যায় তারা দলের কেন্দ্রীয় পর্যায়ের কোনো নির্দেশ তারা পালন করবে না। সেক্ষেত্রে ভোটের ফলাফল কি হবে? বিএনপির ভোট কিন্তু ভাগ হয়ে যাবে।
প্রতিটা আসনে যদি বিদ্রোহী প্রার্থী দাঁড়ায়, ধরে নিলাম দুইশো আসনে বিদ্রোহী প্রার্থী দাঁড়ালো এবং তারা এলাকায় অনেক পরিচিত, অনেক শক্তিশালী, তখন বিএনপি বিএনপির ভোট ভাগ হবে। জামাতের যে ভোট, এটা তো রিজার্ভ ভোট, সেটা তো কখনো ভাগ হবে না। জামাতের ভোট জামাত হান্ড্রেড পার্সেন্টই পাবে। আওয়ামী লীগের ভোটের বিষয়টা এখানে অনেক গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। আপনি বিশ্বকাপে সেমিফাইনালে চারটা দল খেলছে, চারটা দলের সমর্থক সারা পৃথিবীতে ভাগ করা, ধরে নেন আর্জেন্টিনা, ব্রাজিল, ফ্রান্স, ইংল্যান্ড। তাহলে পৃথিবীতে চারটা দেশের দর্শক কিন্তু ভাগ হয়ে গিয়েছে। এখান থেকে দুইটা দল বাদ পড়ে গেল, ইংল্যান্ড বাদ পড়ে গেল, ফ্রান্স বাদ পড়ে গেল, তাহলে রইল কি ব্রাজিল, আর্জেন্টিনা। তাহলে ইংল্যান্ড এবং ফ্রান্সের দর্শকরা কিন্তু কোনো না কোনো একটা দলকে সাপোর্ট করবে ফাইনালে। সেই ক্ষেত্রে আওয়ামী লীগ যদি আগামী নির্বাচনে না আসতে পারে, কোনো না কোনো দলকে সাপোর্ট করবে। সেই দলটা কে হতে পারে? আমরা সার্বিক যে পরিস্থিতি সেখানে যেটা আমরা বুঝতে পারছি বা অনেকের সাথে কথা বলে, তাদের সাপোর্টটা জামাতের দিকে চলে যাবে। জামাতের দিকে কেন চলে যাবে সেটাও একটা বিশ্লেষণ। আপনার পাঁচই আগস্ট পরে দেখেন, প্রতিটা এলাকায় বাংলাদেশের আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা, কেউ ঘরে থাকতে পারছে না। প্রতিটা মামলা করছে বিএনপির লোকজন এবং লিস্ট করা হচ্ছে প্রতিটা গ্রামে, প্রতিটা এলাকায়। এই লিস্টকে নিয়ে দেওয়া হচ্ছে সেই এলাকার যিনি ভবিষ্যৎ এমপি প্রার্থী, তাকে যে এই লিস্টটা করা হয়েছে আপনি অনুমোদন করেন। সেই অনুমোদিত লিস্টে তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে এবং তাদেরকে হয়রানি করা হচ্ছে, তারা ঘরে থাকতে পারছে না। এবং যারা টাকা দিচ্ছে কোটি কোটি টাকা, তাদের মামলা আবার প্রত্যাহার করা হচ্ছে, আবার কেটে দেওয়া হচ্ছে। তো বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা যদি আওয়ামী লীগের নেতাকর্মীদের এইভাবে হয়রানি করে, তাহলে কি আওয়ামী লীগের লোকেরা কি বিএনপিকে ভোট দিবে? অপরাধী অবশ্যই আওয়ামী লীগে আছে, কিন্তু আপনারা খোঁজ নিয়ে দেখবেন অসংখ্য নিরপরাধ, অসংখ্য নিরপরাধ লোকদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। অসংখ্য নিরপরাধ, তারা কখনো অপকর্মের, আওয়ামী লীগের সময় অপকর্মের সাথে সম্পৃক্ত ছিল না, এরকম অনেক আওয়ামী লীগের লোক আছে, সবাই তো আর অপকর্মের সাথে ছিল না, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। এখানে আবার পারিবারিক বিষয় অনেক আছে, অনেকে আবার বিএনপি করতো, এই লোকের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে বিএনপি থেকেই, যে তার পারিবারিক দ্বন্দ্ব আছে, কিছু টাকা নেওয়া যায় কিনা বা জমির ভাগ বাটোয়ারা করা যায় কিনা, তার বিরুদ্ধে একটা মামলা দাও, জুলাইয়ের মামলা। তো এই ক্ষেত্রে বিএনপির যে অবস্থা, আওয়ামী লীগের ভোট আমার দৃষ্টিতে জামাতে চলে যাবে, সেই ক্ষেত্রে বিএনপি হেরে যাচ্ছে। এই বিষয়গুলো কেন্দ্রীয় পর্যায়ে। আমি আরেকটা ভিডিও দেখাবো। আমি আসলে রুমিন ফারহানার ভিডিওটা নিয়ে আলোচনা করলাম, রুমিন ফারহানা কি বললেন, প্রশ্ন কি করলেন, কি উত্তর দিলেন। এবার সেখানে শিশির মনিরকে একই প্রশ্ন করা হয়েছে।
বাইরে এক বিন্দু পরিমাণও যাব না।
সরি, ভিডিওটা শুরু থেকে আমি দিচ্ছি।
জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যে একশো আসন ছেড়ে দেওয়া হবে নির্বাচনে, জামাতের সেক্রেটারি জেনারেল বলেছেন। জনাব শিশির মনির, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে কাদেরকে আসলে ছেড়ে দেওয়া হবে? যদি এই একশো আসনের ভিতরে আপনার আসনটি পড়ে যায় তাহলে আপনার প্রতিক্রিয়া কি হবে?
অফকোর্স যদি আমার আসন এই জোটগত কারণে ছেড়ে দিতে হয় আমার কোনো আপত্তি থাকবে না এবং আমি হ্যাপিলি তাতে এগ্রি করে যাব এবং দলগতভাবে যেটা সিদ্ধান্ত নিবে অবশ্যই আমি সিদ্ধান্তের সাথে একমত পোষণ করব। ইলেকশন করার জন্য তো আমি মরিয়া নই, দলীয়ভাবে কেন্দ্রীয়ভাবে যে সিদ্ধান্ত হবে এই সিদ্ধান্ত মেনে নিব, কারণ আমরা অত্যন্ত ডিসিপ্লিনড পলিটিক্যাল পার্টি। আমরা মনে করি দলীয় শৃঙ্খলা বোধ হলো আমাদের আদর্শের অংশ। সুতরাং কোনোভাবেই কোনো কারণেই কখনোই আমরা দলীয় শৃঙ্খলার বাইরে এক বিন্দু পরিমাণও যাব না।
হ্যাঁ, ওনার বক্তব্য পরিষ্কার। শিশির মনির অত্যন্ত শক্তিশালী প্রার্থী, উনি এলাকায় ক্যাম্পেইন করছেন গত এক বছর ধরে এবং ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। এলাকার খোঁজ নিয়ে দেখা গেলে পুরো এলাকার জনগণ তাকে পছন্দ করছে, তার বিভিন্ন কাজে, বিভিন্ন গণসংযোগ যেটা হচ্ছে। এবং তিনি যেটা বললেন যে যদি দল সিদ্ধান্ত নেয় এখানে অন্য কোনো প্রার্থী দিবে, সেটা সম্মানের সাথে তিনি সেটাকে সমর্থন দিবেন, কারণ দলের সিদ্ধান্তটাই তার কাছে সবচেয়ে বড়। কিন্তু রুমিন ফারহানা কি বললেন যে দল যদি তাকে নমিনেশন না দেয় সেই ব্যাপারে তিনি এখন সিদ্ধান্ত নেবেন না, তখনই সিদ্ধান্ত নেবেন সেই সময় সেই পরিস্থিতিতে। তার কথায় একটা ইঙ্গিত আমরা কিন্তু বুঝতে পারি যে দল যদি তাকে নমিনেশন না দেয় তাহলে তিনি বিকল্প চিন্তা ভাবনা করবেন। এই তার মতন বিকল্প চিন্তা ভাবনা প্রতিটা আসনে আছে। এটা বিএনপি কিভাবে সামলাবে সেটা হবে আগামী নির্বাচনের সবচেয়ে বড় প্রশ্ন। আহ ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। আহ আমি চেষ্টা করবো মাঝে মাঝে কিছু বিষয় নিয়ে এইভাবে আলোচনা করতে, আর টক শো করবো, কারণ আমি আসলে সময় করতে পারি না, এই জন্য টক শোটা করা হয় না। আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন। এবং আমি বিশ্বাস করি বাংলাদেশে আগামীতে যে নির্বাচন হবে সেটা সুষ্ঠু হবে এবং ইতিহাসে সবচেয়ে সুন্দর একটা নির্বাচন হবে এবং জনগণ তাদের কাঙ্ক্ষিত প্রতিনিধিকে নির্বাচিত করতে পারবে। আরেকটা কথা বলি, মনে পড়লো এই জন্য আমি আবার বললাম, আগামী নির্বাচনে কিন্তু মার্কা বড় বিষয় হবে না, এটা আপনারা খেয়াল করে দেখবেন। মানুষ একসময় বিশ ত্রিশ বছর আগে মার্কা বুঝতো, প্রার্থীকে চিনত না, আহ কোন আসনে কে প্রার্থী দাঁড়ালো, বিএনপি থেকে কে, আওয়ামী লীগ থেকে কে, জাতীয় পার্টি থেকে, তাকে চিনত না। তখনকার মানুষ চিনত যে আমি হাসিনাকে ভোট দিচ্ছি, আমি খালেদাকে ভোট দিচ্ছি, আমি এরশাদকে ভোট দিচ্ছি, মার্কার উপর ভোট দিত। কিন্তু এখন কিন্তু মানুষ অনেক সচেতন। বর্তমানে যে টেকনোলজি, সবার হাতে মোবাইল, কোথায় কি হচ্ছে, কে কেমন, এই বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ। আগামী নির্বাচনে ব্যক্তি অনেক বেশি ইম্পর্টেন্ট হবে। যারা জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের ব্যক্তিত্ব অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে, ব্যক্তিত্বের উপরে ভোট হবে। এবং আমার মনে হয় অসংখ্য স্বতন্ত্র প্রার্থী আগামী নির্বাচনে জয়লাভ করবে, অসংখ্য স্বতন্ত্র প্রার্থী। কারণ বিএনপি থেকে হয়তো যাকে নমিনেশন দেওয়া হবে, হয়তো জামাত থেকে যাকে নমিনেশন দেওয়া হবে, এর মধ্যে ভালো কোনো ব্যক্তি উনি নির্বাচনের ঘোষণা দিবেন এবং তার যে গ্রহণযোগ্যতা সবকিছু মিলে এরকম ঘটনা পুরো বাংলাদেশ অসংখ্য হবে। আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে আমার যে বিশ্লেষণ, যে যদি দল সঠিক ব্যক্তিকে মনোনয়ন না দিতে পারে, সেই ক্ষেত্রে যেই দলই নির্বাচন করুক, এবার মার্কার উপর ভোট হবে না, ভোট হবে এবার ব্যক্তির উপরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।